আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান, ইরানের কঠোর হুঁশিয়ারি বার্তা। সিরিয়া ইসরায়েল পাল্টাপাল্টি হামলা, তুমুল উত্তেজনা। ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে লন্ডনে বিক্ষোভ। পশ্চিমাদের এবার যে হুঁশিয়ারি দিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। শুনুন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না। এ সময় তিনি জানান, যুক্তরাষ্ট্রের পরমাণু প্রস্তাব প্রত্যাখ্যান করে ইরান। দেশটির পারমাণবিক কর্মসূচি নিয়ে দীর্ঘদিনের বিরোধ নিরসনের লক্ষ্যে এ প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব আমাদের জাতির আত্মনির্ভরতার বিশ্বাস এবং আমরা পারি নীতির সঙ্গে সাংঘর্ষিক। তিনি এ ভাষণ ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির উনিশশো উননব্বই সালের মৃত্যু স্মরণে দিয়েছেন। খামেনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের জ্বালানি স্বাধীনতা সাধনার জন্য মূল বিষয়। স্বাধীনতা মানে আমেরিকা এবং আমেরিকার মতো দেশগুলোর কাছ থেকে সবুজ সংকেতের অপেক্ষা না করা। যুক্তরাষ্ট্রের প্রস্তাব উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের আদর্শের শতভাগ বিপক্ষে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও বলেছেন, তেহরান দেশের বৈজ্ঞানিক এবং পারমাণবিক অধিকার ত্যাগ করবে না, তবে পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেন, যারা ইরানের বিরুদ্ধে অভিযোগ করছে তারাই গণবিধ্বংসী অস্ত্র ছড়াচ্ছে এবং মারাত্মক অস্ত্র দিয়ে অঞ্চলকে অস্থিতিশীল করছে। এদিকে ইসরায়েল দক্ষিণ সিরিয়ায় একাধিক বিমান হামলা চালিয়েছে। গতরাত মধ্যরাত থেকে এ হামলা শুরু হয়। বুধবার ভোরেও বিভিন্ন স্থানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দখলদার বাহিনী দাবি করেছে, তারা সিরিয়ার কর্তৃপক্ষের অস্ত্র লক্ষ্য করে হামলা চালিয়েছে, কারণ এখান থেকে তাদের ভূখণ্ডের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এর আগে মঙ্গলবার সিরিয়া থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া যায়। দুটি প্রজেক্টাইল ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে আঘাত হানে। এজন্য কে দায়ী তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয়নি। দি গার্ডিয়ান ও রয়টার্সের সূত্রও তা নিশ্চিত করতে পারেনি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এবং নিরাপত্তা সূত্র জানায়, ইসরায়েলি বিমানগুলো দামেস্কের গ্রাম অঞ্চল কুনেইত্রা এবং দারায় বেশ কয়েকটি স্থানে আঘাত হানে। ইসরায়েলি হামলায় পশ্চিম সিরিয়ার একটি গ্রামের কাছে একজন বেসামরিক নাগরিক নিহত হওয়ার ঘটনায় চলমান উত্তেজনায় এ হামলা হল। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের দিকে প্রজেক্টাইল নিক্ষেপের খবর এখনও যাচাই করা যায়নি। সিরিয়া এ অঞ্চলের কোনো পক্ষের জন্য হুমকি ছিল না এবং থাকবে না। আমরা বিশ্বাস করি অনেক পক্ষ তাদের নিজস্ব স্বার্থ অর্জনের জন্য অঞ্চলটিকে অস্থিতিশীল করতে চাইতে পারে। সিরিয়া এবং ইসরায়েল সম্প্রতি উত্তেজনা কমাতে সরাসরি আলোচনায় বসে, যা দুই দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য উন্নতি। এদিকে গাজায় যুদ্ধবন্ধে লন্ডনের ব্রিটিশ ব্রিটিশ পার্লামেন্ট ভবনের সামনে সমবেত হয়ে বিক্ষোভ করেছেন ফিলিস্তিনিপন্থীরা। তারা ইসরায়েল সরকারের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের দাবি জানিয়েছেন। খবর আল জাজিরা।
প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের উদ্যোগে বিক্ষোভটি অনুষ্ঠিত হয়। হাজার হাজার বিক্ষোভকারী লাল পোশাক পরে ব্রিটিশ পার্লামেন্ট ভবন ঘিরে মানববন্ধন করতে থাকেন। স্টারমার পার্লামেন্টে বলেন, অবরুদ্ধ এবং বোমাবর্ষণে বিধ্বস্ত গাজায় ইসরায়েলের কার্যকলাপ ভয়াবহ এবং অসহনীয়। তিনি বলেন, এই সময়কে অন্ধকার সময় বলা যথার্থ। আমরা ইসরায়েলি সামরিক অভিযানে বিস্তৃতি, বসতি স্থাপনকারীদের সহিংসতা এবং মানবিক সহায়তা আটকে দেওয়ার কঠোর বিরোধিতা করেছি। স্টারমার আরও বলেন, যুক্তরাজ্য এরই মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে, মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে এবং বর্তমানে আরও নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। যুদ্ধ শুরুর পর থেকে যথাযথ পদক্ষেপ না নেওয়া এবং এখনও কার্যকরভাবে কিছু না করার জন্য প্রধানমন্ত্রী স্টারমার, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ও তাদের সরকারকে যুক্তরাজ্যের ভেতরেই তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে। ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ কয়েক ঘণ্টা ধরে চলে। পার্লামেন্টে স্টারমারের ভাষণের পুরো সময় এই বিক্ষোভ অব্যাহত ছিল। বিক্ষোভকারীরা বলেন, এর অর্থ হল গাজা নিয়ে যুক্তরাজ্য সরকারের এমন রেড লাইন থাকা দরকার যা তারা কখনো পার হতে দেবে না। ইরানের সাথে পারমাণবিক আলোচনার ক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করার অনুমতি দেওয়া হবে না। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন এমন একটি ব্যবস্থা প্রস্তাব করছে যা নির্ধারিত সময়ের জন্য ইরানের মাটিতে সীমিত নিম্ন স্তরের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করার অনুমতি দেবে। এ প্রস্তাবের অধীনে যুক্তরাষ্ট্র ইরানের জন্য পারমাণবিক বিদ্যুৎ চুল্লি নির্মাণে সহায়তা করবে এবং আঞ্চলিক দেশগুলির একটি কনসোর্টিয়াম সমৃদ্ধকরণ সুবিধা নির্মাণের জন্য আলোচনা করবে। নিউ ইয়র্ক টাইমস লিখেছে, একবার ইরান এই প্রতিশ্রুতি থেকে কোনো সুবিধা পেতে শুরু করলে তাদের দেশে সমস্ত সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পারমাণবিক সমস্যার মূল চাবিকাঠি এবং শত্রুরাও সমৃদ্ধকরণের ওপর আঙ্গুল তুলেছে। তিনি আমেরিকার উদ্দেশ্যে বলেছেন, আপনি কেন হস্তক্ষেপ করছেন? ইরান সমৃদ্ধকরণ করুক বা না করুক, আপনার কি আসে যায়? আপনি কে? আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইরান যদি ইরান বড় প্রচেষ্টার মাধ্যমে একটি সম্পূর্ণ পারমাণবিক জ্বালানি চক্র অর্জন করেছে। পারমাণবিক শিল্প একটি মূল শিল্প। অসংখ্য বৈজ্ঞানিক ক্ষেত্র পারমাণবিক শিল্প দ্বারা প্রভাবিত হয়। আয়াতুল্লাহ খামেনি বলেন, ইমাম খামেনির নেতৃত্বে এক মহান বিপ্লবের ফলে সৃষ্ট ক্রমবর্ধমান, স্থিতিশীল এবং কর্তৃত্বপূর্ণ রাজনৈতিক ব্যবস্থার অধিকারী ইরান পশ্চিম বিশ্বকে অবাক করে দিয়েছে। আমাদের বিপ্লবের নেতা একজন মহান ব্যক্তি, যার মৃত্যুর তিরিশ বছর পরেও বিশ্বে উপস্থিতি এখনও স্পষ্ট এবং তার বিপ্লবের প্রভাব বিশ্বজুড়ে মানুষের কাছে স্পষ্টভাবে দৃশ্যমান। বিশ্বে আমেরিকার অবস্থানের তীব্র পতন তার উপস্থিতির কারণে এবং ইহুদিবাদীদের প্রতি ঘৃণা তার বিপ্লবের কারণে। আয়াতুল্লাহ খামেনি বিশ্বে পশ্চিমা মূল্যবোধের প্রতি বিতৃষ্ণা বিষয়ে বলেন, এর মূলে রয়েছে ইমাম খামেনির বিপ্লব। ইরানের ইসলামী বিপ্লব পশ্চিমা বিশ্বকে অবাক করে দিয়েছে। তারা ভাবেনি যে একজন ধর্মগুরু সরঞ্জাম ও আর্থিক সম্পদ ছাড়া একটি জাতিকে যুদ্ধে নেতৃত্ব দিতে পারবেন। তারা বিশ্বাস করেনি যে এই বিপ্লব এবং এই ইমাম আমেরিকান এবং ইহুদিবাদীদের, যারা বছরের পর বছর ধরে ইরানের সবকিছুতে আধিপত্য বিস্তার করেছিল, তাদের নির্মূল করতে সক্ষম হবে এবং দেশ থেকে তাদের বিতাড়িত করতে সক্ষম হবে। আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইরান সকল ষড়যন্ত্র, পরিকল্পনা এবং শত্রুতা প্রতিরোধ করেছে।